বাবা মা ছোট ভাই আমি বাবা মা ছোট ভাই তুমি আচ্ছা অপু তোমার বর্তমানে তুমি কি করো পড়াশোনা কর পড়াশোনা করো না আচ্ছা বাবা বাবা অসুস্থ বিছানায় বাবা অসুস্থ আর ভাই ছোট না আচ্ছা ফ্যামিলি তে এখন বর্তমানে কিভাবে তোমার সংসারটা চলছে যেহেতু বাবা অসুস্থ বাচ্চা জেদের আর কি কিছু হেল্প করে নানা বাড়ি থেকে হেল্প করে এইভাবে শুনে চলছে আচ্ছা আপু মানে হেলথ নিয়ে তুমি চলতেছো বা তোমার ফ্যামিলি চলতেছে আচ্ছা তোমার পড়াশোনা কি বন্ধ অবস্থা নাকি বন্ধ হওয়ার মতোই অবস্থা হয়ে দাঁড়াইছে এখন আসলে খুবই কষ্টে আছি পড়াশোনা বন্ধ হওয়ার মতো অবস্থাই আচ্ছা আপু মূল বিষয় আমাদের এই মিডিয়ার সামার আসার উদ্দেশ্যটা কি সামনে একটু বলবেন আপনাদের সামনে আসার একটাই উদ্দেশ্য সেটা হচ্ছে আমার মনের একটা মানে মনের মতো মানুষ খুঁজে পাওয়া যে কিনা সারা জীবন আগলে রাখবে ভালোবাসবে পাশে থাকবে সাপোর্ট করবে এমন একটা মানুষ আচ্ছা তোমাকে সাপোর্ট করবে তোমাকে আর ঘিরে রাখবে এরকম একটা মানুষ চাও জি আচ্ছা aku সবই তোমার কথা বুঝলাম কিন্তু এখন বয়সটা কেমন হলে চলবে আসলে আমি শুনছি নাকি আসলে আমি জানি না অনেক মেয়েদের মুখে শুনছি যে বুড়ো মানুষ নাকি বয়স্ক মানুষ নাকি বউদেরকে অনেক বেশি ভালোবাসে সেই ধরনের কেউ যদি তোমার কোপালে আসে পড়ে সেই ক্ষেত্রে কি করবে সেই দিক থেকে আমার মনের সাথে মন মিল লাগে অবশ্যই তাকে অ্যাকসেপ্ট করব তাই জি সত্যি বলছেন অবশ্যই আচ্ছা আপু কোন ভালোবাসাটা ভরপুর থাকে তাই টাকা পয়সা টাকা পয়সা যেমন তেমন আমার চলবে কিন্তু আমাকে ভালোবাসতে হবে আমার পাশে থাকতে হবে তোমাকে ভালোবাসতে হবে নাকি তার মানে কি তুমি ভালোবাসার পাগল অবশ্যই হ্যাঁ অবশ্যই আচ্ছা আপু কোনো ভাই যদি প্রবাস থেকে দেখে তোমাকে হয়তো বা ফোন করে আমাদেরকে বা আমাদেরকে কমেন্ট করে যে আপুর সাথে আমি যোগাযোগ করব বা আপুর সাথে কথা বলবো যে আমি হয়তো আপুকে বিদেশ নিয়ে যাব সেই ক্ষেত্রে কি করবে অবশ্যই সেটা আপনাদের মাধ্যমে যোগাযোগ করতে হবে আমি আর কিছু বলতে চাই না আমি শুধু এটুকুই বলবো ধন্যবাদলে আসবেন কাছে না হলে কষ্ট দেওয়ার জন্য আসবেন তাই আচ্ছা আপু এখন তোমার সাথে কিভাবে যোগাযোগ করবে আপনাদের মাধ্যমে আমাদের মাধ্যমে যোগাযোগ করলে হবে নাকি দর্শক আপনারা শুনছেন ওর জীবনের গল্প ওকে যদি আপনাদেরকে ভালো লেগে থাকে পছন্দ হয়ে থাকে তার একটা সাথে হোয়াটসঅ্যাপ করবো আমি আবারও বলছি কোনো ভাই যদি তানজিলার দায়িত্ব নিতে চান এমন কোন ভাই থাকেন অবশ্য তার একটা স্ক্রিনশট মেরে আমাদের নাম্বারে পাঠাবেন আমরাই আপনাদের সাথে যোগাযোগ করবো অযথা স্ক্রিনশট ছাড়া কোনো ভাই কল দিবেন না ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ